আসসালামু আলাইকুম, ইজি রান্নাঘরের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকে আমরা নিয়ে এসেছি একটি নতুন রেসিপি। রেসিপিটি হচ্ছে জর্দা রেসিপি। এই স্পেশাল জর্দা রেসিপিটি কিভাবে আপনারা বাসায় অতি সহজে করে নিতে পারেন সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আমাদের ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখুন। যেহেতু আমি বাড়িতে রয়েছি, আজকের রেসিপিটি আমি করে নেব গ্যাসের চুলায়। তো রেসিপিটি করার জন্য আমি সর্বপ্রথমে একটি প্যান নিয়ে নিলাম। এটা আপনারা যে কোনো প্যানই করতে পারেন। আমি একটা ননস্টিকের প্যান নিয়ে নিচ্ছি, তাতে দিয়ে দিলাম পানি। এখন এর মধ্যে কিছু মশলা অ্যাড করব। দিয়ে দিলাম তেজপাতা। এখন আমি দিয়ে দিলাম এলাচ, তিনটের মতো এলাচ দিয়েছি, দুই টুকরো দারুচিনি দিয়েছি, লবঙ্গ দিয়ে দিলাম দুই তিনটের মতো, দিয়ে দিলাম আমি জর্দার রং। এখন আমি বাসমতি চাল এর মধ্যে দিয়ে দিচ্ছি। বাসমতি চালটাকে আমি আগেই ভিজিয়ে রেখেছিলাম, সেটাই এখন এটার মধ্যে অ্যাড করে দিচ্ছি। একটু নেড়ে দিলাম। এই যে দেখেন চালটা আমাদের সিদ্ধ হয়ে গেল। এখন আমি একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়েছি। পানিটাকে খুব ভালোভাবে ঝরিয়ে নিতে হবে আর খেয়াল রাখতে হবে চালটা যেন খুব বেশি সিদ্ধ হয়ে না যায়। যদি চালটা খুব বেশি সিদ্ধ হয়ে যায় তাহলে কিন্তু আপনার এই জর্দাটা ভালো লাগবে না। আবার চালটা যদি সিদ্ধ নাও হয় সেক্ষেত্রেও কিন্তু ভালো লাগবে না। এখানে আমি আরও কিছু উপকরণ নিয়ে নিলাম, কাজু বাদাম, কাঠবাদাম, কিশমিশ এবং মাওয়া। মাওয়ার রেসিপিটা আমি আপনাদেরকে দিয়ে দিব। চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম আমি ঘি। ঘিটাকে একটু গরম করে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কাজু বাদাম, কাঠবাদাম। কাজু বাদাম এবং কাঠবাদামটাকে এই ঘি দিয়ে আমি ভেজে নিব। এই যে দেখেন আমি এগুলোকে ভেজে নিচ্ছি। মাওয়াটা কিভাবে আমি বানালাম সেটার রেসিপি আমার চ্যানেলে আপনারা পাবেন, আমি সেটা আপনাদেরকে দিয়ে দিব। তো এখন বাদামটাকে আমরা খুব ভালোভাবে ভেজে নিব ঘিয়ের মধ্যে। যখন বাদামটা আপনি ভাজবেন তখন দেখবেন খুব ভালো একটা ফ্লেভার বের হচ্ছে, খুবই ভালো লাগে। এখন এই ঘিয়ের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি কিশমিশ। কিশমিশটাকেও আমি এভাবেই ভেজে নিব। এই যে দেখেন কিশমিশটাকে আপনারা আগে একটু ভিজিয়ে রাখবেন, তাহলে ভালো হবে। কিশমিশ ভাজা হয়ে গেল। দেখেন একটু ব্রাউন ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এই কড়াইয়ের মধ্যেই আমি দিয়ে দিলাম পানি, দিয়ে দেব আমি চিনি। চিনিটা আপনারা পরিমাণ মতন দিবেন, যে যে পরিমাণ খান সেই অনুযায়ী চিনিটা দিবেন। অনেকে মিষ্টি একটু কম খান সেক্ষেত্রে কম দিবেন, আবার যারা অনেক বেশি পছন্দ করেন তারা একটু বেশি পরিমাণে দিতে পারেন। আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু লেবুর রস। এখানে আপনারা একটা লেবুর অর্ধেক পরিমাণ রসটা ব্যবহার করতে পারেন। দিয়ে দেব হালকা একটু লবণ। মিষ্টি জিনিসের মধ্যে লবণটা ভালো লাগে। এখন আমি ছেঁকে রাখা যে চালগুলো রয়েছে চালগুলো অ্যাড করে দিলাম। এখন এটাকে খুব ভালোভাবে আমি নেড়ে নিব।
দেখেন কিভাবে আমি মিশিয়ে নিলাম, একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এই যে পানিটা কিন্তু একদম শুকিয়ে আসছে। এই পর্যায়ে আমি অ্যাড করে দিব বাদাম ভেজে রেখেছিলাম সেগুলো। এখন খুব ভালোভাবে এটাকে নেড়ে নিব। আপনারা কিন্তু সহজেই এই রেসিপিটা বাসায় করতে পারেন, একদমই ইজি প্রসেস। কারণ অনেক সময় আমাদের যখন গেস্ট আসে বাসায় তখন এটা কিন্তু একটা বাড়তি আপনাকে স্বাদ দিবে। অ্যাড করে দিচ্ছি মাওয়াটা। এই রেসিপিতে আপনারা মাওয়াটা অবশ্যই ব্যবহার করবেন, একদম ইজি প্রসেসে মাওয়া তৈরি করা যায়। এখন মাওয়াটা দিয়ে আমি খুব ভালোভাবে নেড়ে নিচ্ছি। এটার কারণে কিন্তু টেস্ট অনেকটাই বেড়ে যাবে। এই যে দেখেন আমার কিন্তু জর্দা অলমোস্ট হয়ে আসছে, আর একটু হালকা পানি আছে, এটা এমনিতেই শুকিয়ে যাবে। এই যে দেখেন অলমোস্ট হয়েই গেল। আমরা একটু পরেই সার্ভ করে নিব। অসাধারণ খেতে হয়। এই যে দেখেন। আর এগুলোর সাথে আপনারা যেটা করবেন, এর সাথে ছোট ছোট যে মিষ্টিগুলো হয় সেগুলো বানিয়ে নেবেন, সেগুলোর সাথে যদি পরিবেশন করেন দেখতে সুন্দর লাগবে, খেতেও ভালো লাগবে। আর মিষ্টি বানানোর প্রসেস তো খুব বেশি কঠিন না, ইজিলি বানানো যায়। তো এর জন্য সামান্য পরিমাণ ছানা হলেই যথেষ্ট, তা দিয়ে খুব সুন্দর মিষ্টি বানানো যায়। এই যে দেখেন আমি কয়েকটা মিষ্টি আগেই বানিয়ে রেখেছিলাম, সেগুলো দিয়েই এখন সার্ভ করছি। অসাধারণ খেতে হয়। আপনারা অবশ্যই এই রেসিপিটি বাসায় ট্রাই করবেন। আর আমি বাড়িতে যেহেতু আসছি এখানে ট্রাই করলাম। একটু মাওয়া রেখে দিয়েছিলাম ডেকোরেশনের জন্য, এখন সেটা আমি এর মধ্যে ছিটিয়ে দিচ্ছি। এই যে দেখেন তৈরি হয়ে গেল আমাদের জর্দা রেসিপি। ধন্যবাদ জানাচ্ছি সকলকে যারা ভিডিও দেখেন, ভিডিওতে কমেন্টস করেন। যারা চ্যানেলে নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।